Welcome to Care of Life Moments. আমি মাম। আজকের recipe জাফরানি ক্ষীর kalakand. ভাই ফোঁটা আসছে সামনে, তোমরা এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং অত্যন্ত সুস্বাদু খেতে হয়। আমি জাফরানি ক্ষীর kalakand বানিয়েছি। জাফরান দেওয়ার জন্য এই মিষ্টিটা একটি সুন্দর কালার নেয় এবং সুন্দর একটা ফ্র্যাগ্রেন্স থাকে। দেখো কি সুন্দর স্মুথ টেক্সচার হয়েছে। দানাদার এই মিষ্টিটা খেতে অত্যন্ত সুস্বাদু।
Our hearts beat.
জাফরানি ক্ষীর kalakand বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি। তোমরা চাইলে দুধ থেকে সরাসরি ছানা বানিয়ে সেটাকে জল ঝরিয়ে কিছুক্ষণ রেখে তারপর এই মিষ্টিটি করতে পারো। এক্ষেত্রে যেহেতু আমি পনির কিউব নিয়েছি, সঙ্গে লাগবে মিল্ক মেড, একটু গার্নিশিংয়ের জন্য আমন্ড বাদাম নিয়েছি এবং কাজু বাদাম নিয়েছি। তোমরা চাইলে পেস্তা বাদামও নিতে পারো বা একটু জাফরানও ছড়িয়ে দিতে পারো। এখানে দারচিনি আছে এবং তিনটি এলাচ। তোমরা প্রয়োজন এবং স্বাদ মতো এবং পরিমাণ যতটা হবে মিষ্টি সেই অনুযায়ী এলাচ দারচিনি নেবে। এক চামচ বা এক টেবিল স্পুন কর্নস্টার্চ।
Two hearts running wild.
এখানে আমি ব্লুবেরি নিয়েছি। যশ বলেছে আজকে মিষ্টিটা ব্লুবেরি দিয়ে গার্নিশিং করতে। তোমরা চেরি নিতে পারো বা জাফরান নিতে পারো বা যে কোনো বাদাম দিয়ে গার্নিশিং করতে পারো। এখানে জাফরান নিয়েছি অল্প একটুখানি, মিষ্টিটার কালার এবং সুন্দর সুঘ্রাণের জন্য।
The glass so loud as the hours pass. We're gonna do it all
আমি এখানে আমুল ল্যাকটোজ ফ্রি দুধ নিয়েছি। তোমরা চাইলে লো ফ্যাট মিল্ক বা ফুল ফ্যাট মিল্কও নিতে পারো। যে যেরকম দুধ খাও বা দুধ কারোর সহ্য না হলে সেক্ষেত্রে ল্যাকটোজ ফ্রি দুধ নেবে, আর দুধ সহ্য হলে তোমাদের পছন্দ মতো দুধ চুজ করে নিও। দুধটা দরকার মেনলি জাফরানটা গোলানোর জন্য। পনিরটাকে হালকা হাতে স্ম্যাশ করবে, খুব জোরে জোরে স্ম্যাশ করবে না, তাহলে পনিরের ঘিটা বেরিয়ে যাবে। মাখার সময়ও হালকা হাতে প্রেশার দিতে হবে, খুব জোরে চাপ দেওয়া যাবে না। এবং পনিরটা কিন্তু দানাদার থাকবে, ঠিক এরকম একটা টেক্সচার হবে। দেখো টেক্সচারটা। এবার আমি দুধটা একটু গরম চাপিয়েছি। যেহেতু টেট্রা প্যাকেটের দুধ তাই বেশি ফোটানোর প্রয়োজন নেই, কিন্তু এমনি প্লাস্টিকের প্যাকেট বা খোলা বাজার থেকে দুধ নিলে সেটা ফুটিয়ে নেবে এবং হালকা ঈষদুষ্ণ ঠান্ডা করে নেওয়ার পর জাফরানটা এভাবে গুলিয়ে নেবে।
জাফরানটা দশ পনেরো মিনিট এরমভাবে রেখে দিলে ও নিজের কালার নিয়ে নেবে। এখানে এক ইঞ্চি মাপে দুটি দারচিনি আর তিনটি এলাচ শুকনো খোলায় কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি এবং তারপর এটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। কিন্তু স্মুথ টেক্সচার গ্রাইন্ড করবো না, একটু থিক টেক্সচার গ্রাইন্ড করব, এতে করে মিষ্টিটা খেতে ভালো হয়। এটা অপশনাল, তোমরা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে দারচিনি এবং এলাচের এই থিক টেক্সচার করে মিষ্টিতে দিলে বাড়ির লোকেরা খেতে ভালোবাসে, তাই আমি এভাবে বানাই। কড়াইতে প্রথমে একটুখানি অয়েল গ্রিস করে নেবে। এ দেখো, এটা হচ্ছে গিয়ে ওই কাজু বাদামটা মিক্সার গ্রাইন্ডারে ওই রকমই থিক টেক্সচার ব্লেন্ড করে রাখা আছে, খুব ফাইন টেক্সচার ব্লেন্ড করা হয়নি। আর এইটা হচ্ছে ওই এলাচ এবং দারচিনির টুকরোটা। এ দেখো কি সুন্দর জাফরানটা কালার নিয়ে নিয়েছে। কড়াইটা গরম হওয়ার আগেই অয়েল ব্রাশ করে নিতে হবে। এতে করে কি হবে, যখন তুমি এই কালাকান্দের মণ্ডটা তৈরি করবে তারপরে কড়াইয়ে মণ্ডটা লেগে যাবে না এবং পরবর্তীকালে মাজতে সুবিধে হবে। নারকেলের ছেই করার সময় তোমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো। এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গলে যাওয়ার পরে এই দানাদার অবস্থায় থাকা পনির বা ছানা দিয়ে দেবে। তবে ছানা যদি দুধ থেকে সরাসরি বানাও তবে জলটা ঝরিয়ে নেবে। এরপরে দেখো ওই ঠিক টেক্সচার ব্লেন্ড করা দারচিনি এবং এলাচের গ্রাইন্ড করা মিক্সটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে মিল্কমেড দিয়ে দেবো। দুশো গ্রাম পনির থেকে যে দানাদার ছানার মতো মণ্ড তৈরি করেছি তাতে দুশো গ্রাম মিল্কমেড দেবে। এতে আলাদা করে কোনো চিনি দেওয়ার প্রয়োজন নেই, মিল্কমেড নিজেই এমনি মিষ্টি, সেই স্বাদেই এই মিষ্টিটি হয়ে যাবে। আর দারচিনিতেও একটু মিষ্টি ভাব রয়েছে। এই যে কালচে কালচে অংশগুলো দেখছো, এটা কিন্তু পনির পোড়া নয়, তাই বারবার দেখিয়ে দিলাম। এটা হচ্ছে যে থিক টেক্সচারে ব্লেন্ড করেছিলাম দারচিনি এবং এলাচের মিক্সটা, সেইটা। তবে এভাবে থিক টেক্সচার ব্লেন্ড করলে মিষ্টিটা খেতে সুস্বাদু হয় আরও। এক টেবিল স্পুন কর্নস্টার্চ দিলাম। তারপরে কড়াইটাকে লো মিডিয়াম ফ্লেমে রেখে, এ দেখো এটা যে দারচিনি, ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে নিয়ে এই অবস্থায় ঠিক টেক্সচারটা আসবে। এই দেখো পুরো শক্ত হয়ে যায়নি, কিন্তু এরকম একটা ঘন টেক্সচার আসবে। তার মধ্যে ওই জাফরান গোলানো দুধটা দিয়ে দিতে হবে।
এবং ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিয়ে আবার ওই অল্প আঁচে খুন্তি নাড়িয়ে নাড়িয়ে মিশ্রণটাকে মন্দ করে নিয়ে আসতে হবে। তবে কন্টিনিউয়াস খুন্তি নাড়াতে হবে, না না হলে কড়াইতে লেগে যাবে। জাফরান দুধটা মেশানোর ফলে এই মিষ্টির স্বাদ আরও বহুগুণ বেড়ে যাবে এবং এটা দেখতেও খুব সুন্দর হয়। জানো তো, আমার একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমার এই পেজ এবং চ্যানেলটা নতুন তো, তাই এখানে আমি কুড়ি তিরিশ মিনিটের বড় ভিডিও দিতে পারছি না এবং সেটাকে কাটছাট করে বড় ভিডিও হয়ে যাচ্ছে আমার। সেটাকে কাটছাট করে এই ন মিনিট দশ মিনিটে আনতে গিয়ে আমি যেহেতু এডিটে খুব একটা এক্সপার্ট নই, রান্নার অনেক ইম্পর্ট্যান্ট মোমেন্টস কেটে যাচ্ছে, তাই জন্যে খুব সমস্যা হচ্ছে। তাই তোমাদের যদি আমার কন্টেন্ট ভালো লেগে থাকে আরও বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, তাতে করে আমি ভবিষ্যতে রান্নার ইম্পর্ট্যান্ট মোমেন্টসগুলো দিয়ে লং ভিডিও আপলোড করতে পারবো। রান্নার প্রতিটা স্টেপের গুরুত্বপূর্ণ খুঁটিনাটিগুলো আরও ইলাবোরেটলি বলতে পারবো এবং দেখাতে পারবো। এই দেখো, আমাদের ঠিক গ্রেভিটা রেডি হয়ে গিয়েছে এবং সেটা একটা চৌকো পাত্রের মধ্যে কিচেন টিস্যু পেপার দিয়ে ঢেলে নিয়েছি। তোমরা চাইলে বাটার পেপারের উপরও ঢালতে পারো। এবং মিশ্রণটাকে এইভাবে স্টেবল করে নিয়ে বাইরে নর্মাল টেম্পারেচারে দু ঘন্টা আর ফ্রিজে রাখলে আধা ঘন্টা মতো রেখে দেবে মিশ্রণটা জমে যাওয়ার জন্য, তবে ডিপ ফ্রিজে রাখবে না। দু ঘন্টা হয়ে গিয়েছে, মিশ্রণটা জমে গিয়েছে। এবার দেখো মিশ্রণটা পাত্রের মধ্যে কিভাবে ট্রান্সফার করছি। বাটার পেপার হলে আরও স্মুথলি উঠে যাবে। দেখো কি সুন্দর কালারটা হয়েছে। এর ওপর তোমাদের যেমন ইচ্ছা তেমন গার্নিশিং করতে পারো। আমি এখানে আমন্ড, কাজু বাদাম হালকা শুকনো খোলায় কড়াইয়ে ড্রাই রোস্ট করে ব্লেন্ড করে নিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পেস্তা দিতে পারো বা আমন্ড কুচি স্লাইস, রোস্টেড আমন্ড কুচি স্লাইস, পেস্তা কুচি স্লাইস দিতে পারো। যশ এখানে বায়না করেছে ব্লুবেরি দিয়ে গার্নিশিংটা সমাপ্ত করতে হবে, তাই এখানে আমি কতগুলো ব্লুবেরি কেটে নিচ্ছি। এটা ড্রায়েড ব্লুবেরি, তোমরা এখানে চেরি ফল দিতে পারো অথবা জাফরানের একটা করে পিঞ্চ স্লাইসও দিতে পারো। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্না এবং খেতে অত্যন্ত সুস্বাদু। আর জাফরানি স্মেল আর টেস্ট আর ফ্র্যাগ্রেন্স তোমরা তো জানোই, ওটা অতি চমৎকার। দেখো কি সুন্দর স্মুথ টেক্সচারটা হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। তোমরা বাড়িতে বানিয়ে জানিও। আমার কন্টেন্ট ভালো লাগলে বেশি বেশি লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো। কেয়ার অফ লাইফ মোমেন্টসের পাশে থেকো।